Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন, তৃণমূল সংগঠনকে সুসংগঠিত করা এবং জনগণকে নির্বাচনমুখী করার লক্ষ্যে ওয়ার্ড পর্যায়ে দলীয় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এরই ধারাবাহিকতায় লক্ষ্মীপুর সদর উপজেলার চার নং চররুহিতা ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বিএনপির প্রতিনিধি নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। নির্বাচনে মোহাম্মদ আবুল কালাম সভাপতি, নিজামুদ্দিন সাধারণ সম্পাদক এবং আলী আজ্জন সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হন। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভুইয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা, থানা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, নতুন নেতৃত্বের মাধ্যমে ছয় নং ওয়ার্ডের বিএনপি আরও সুসংগঠিত ও গতিশীল হবে এবং আগামী দিনের গণতান্ত্রিক আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দীর্ঘ পনেরো বছর ষোলো বছর আন্দোলন সংগ্রাম করে ফেসিস্ট স্বৈরাচার হাসিনার লালিত কুত্তাগ হাতে অনেক নির্যাতিত হয়েছি। আমার ছেলে নির্যাতিত হয়েছে, আমার বাড়িঘর দুয়ার ভাঙচুর করেছে, আমার ছেলেকে কয়েকবার মারি ধরে জেলে নিয়েছে। আমি দীর্ঘ পনেরো বছর যত অত্যাচার অবিচার আমার উপরে করছে, আমি বিএনপির হাল ছাড়ি নেই, কিন্তু যত অত্যাচার করছে আমি হাল ছাড়ি না। আমি ইনশাল্লাহ আন্দোলন সংগ্রাম চালা রাখছি। আজকে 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 বিজয়ে, যে বিজয়ে ইনশাল্লাহ জনগণ আমার আনন্দ, দীর্ঘ বহুদিন আন্দোলন সংগ্রামের ফল আমি আজকে জনগণ আমাকে বুঝিয়ে দিয়েছে, আমি আনন্দিত, খুব আনন্দিত ইনশাল্লাহ।
আজকে বিজয় আপনি আনন্দিত কিনা? আজকে হ্যাঁ, সবাই।
আমার দেশ নায়ক জনাব গণতন্ত্র নেতা জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে আজকে ভালো একটা সুযোগ দিয়েছে। আমি নিজেকে কল্পনা করতে পারি না আমি এই পদে আসবো ইনশাআল্লাহ। তাকে ইনশাআল্লাহ আসছি। আমি সবাইকে নিয়ে দলকে শক্তিশালীভাবে আর হাতকে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার মতো তৌফিক দান করে আল্লাহ ক্ষমতা দিয়ে তাকে দলকে আরো শক্তিশালী করতে পারি, এই জন্য সবাইকে ধন্যবাদ। আমি যে আনন্দিত হয়েছি এই আনন্দিত সবাই আনন্দিত, শুধু আমার এখানে আনন্দিত না, আমার কোনো এখানে কিছু হয়নি।
নিজে অনেক অনেক আনন্দিত হয়েছি, মানুষের অনেক আনন্দিত হয়েছি। জনগণ আগাই নির্বাচিত করি সকলের আশঙ্কা মতন বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য সভাপতি আমি আনন্দিত হয়েছি।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola T V-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।